Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। Bong Chandra Lifestyle চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল মেয়েকে স্কুলে পাঠিয়ে অনেক দিন ধরে একটা কাজ পড়েছিল, সেটাই নিয়ে বসলাম। সেটা হচ্ছে বোতলগুলো ধুতে। রোজই ভাবো আজ ধোবো কাল ধোবো, ধোয়া আর হয়ে ওঠে না। রোজ একটা একটা করে ধুই, কিন্তু কোনটা ধুই কোনটা ধুই না বুঝতেই পারি না। তাই আজকে সব কটা বোতল অ্যাটলাস্ট নিয়ে বসে পড়লাম। সকালে একটু কাজটা কম ছিল, তাই ভাবলাম সকাল সকাল বোতলটাই ধুই নি। কিন্তু আমি কি জানতাম ব্লগটা শেষ হতে হতে কত বড় চাপ আমার ওপর আসবে। যাই হোক, এখানে মোটামুটি ঘরের টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো সেরে এবার লেগে পড়েছি ঘরের যেই কাজগুলো দরকারি সেইগুলো করতে। এখন সবার আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। দেখো ঘরটা দেখতে মনে হয় পরিষ্কার, কিন্তু যে ঝাড় দিলে কত ধুলো আর ময়লা আসে। যাই হোক, চলো এবার এগুলো নিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই।
গুড মর্নিং, বেজে গেছে হচ্ছে বেলা দশটা, আর রেডি হয়ে গেছি কারণ মেয়েকে আনতে যাবো। আজকেও বর বললো আমাকে নিতে যেতে। এই নিতে যেতে হলে না বড্ড দৌড়ে দৌড়ে কাজ করতে হয়। আর এক্সট্রা আজকে আবার এক গাদা চাদর ভিজিয়েছে, সে কাচবো আমি জানি নিতে যেতে হবে না, আরামসে আস্তে আস্তে কাজে কাচবো। ও মা ভিজিয়ে দেওয়ার পর বলছে তোমাকে নিতে যেতে হবে। উফ, আর ভাল লাগে। আজকে কি করা রোদ উঠেছে, দুদিন পর পর বৃষ্টি হয়, আজকে কড়া রোদ উঠেছে। তাই হাফের জামা পরে নিয়েছি, এগুলো জাস্ট মেলবো, মেলেই দৌড়াবো। ভালো লাগছে না, চান করে মনে হয় না যে চান করেছি। গরম লাগছে, এক্ষুনি গরম লাগছে, ওকে নিতে গেলে আর কত গরম লাগবে। আবার এসে পুজো দেবো, পুজোটা দিয়ে যাচ্ছে না। চলো কী যে বলি কিছুই জানি না। কদিন বেশ টিয়া পাখিটা এসেছিলো সেদিন, এখন আর দেখা যাচ্ছে না টিয়া পাখি। চলো মিলে নিয়ে আগে, তারপর অন্য কথা বলবো।
ওয়েদারে এত খামখেয়ালি, এমনি শরীরটা আমার বেশ খারাপ চলছে। কি করবো বলো, ওই যে একবার ঠান্ডা লাগলে ছাড়তে চায় না, তার উপর সাইনাসের তো আছেই। এছাড়া এত কাশি হচ্ছে যে ব্লগ এডিটই করতে পারছি না। আগের দিনে ব্লগ যারা যারা দেখেছো তারা বুঝতেই পারছো কত কষ্ট করে ব্লগটা করছি। আর দেখো আজ হঠাৎ করে আবার রোদ উঠেছে, তাই সবার আগে যেটা পড়েছিল সেটাই কাজটা করলাম, চাদরগুলো কেচে নিয়েছি। কিন্তু এই যে মেয়েকে নিতে যেতে হবে, চাপ হয়ে গেল। চাদরগুলো যত না কাচার থাকলে এতটা চাপ হতো না। এবার জাস্ট চাদরগুলো মেলেই দৌড়ে দৌড়ে কাজ করব। এবার একটু রেডি হওয়ার ছিল, সেরকম কিছু তোমরা জানোই আমি রেডি টেডি হই না। জাস্ট চুলটাকে আজ একটা টিপ পরে নিলাম, আর কানেরটা কানেরটা কোথাও গেলে পরি মাঝে মাঝে সেটাও ভুলে যাই। আর দেখো বলতে বলতেই কাশি শুরু হয়ে গেল। কাশিটা বড্ডই ভোগাচ্ছে। আগে তোমরা জানতে এই যে ননস্টপ আগে কাশি হতো, কাশিটা অনেক দিন কমেছে, কিন্তু এই যে আবার সর্দি হতে আবার কাশি হচ্ছে। এবার নিয়ে নিই একটু মানি ব্যাগটা, মেয়েকে আনতে গেলে আবার তো মেয়েকে হাঁটিয়ে আনা যাবে না। আর আজকে ইচ্ছে হয়েছে নিজে আর রিক্সা বা টোটোয় যাবো না। আর এই যে নিয়ে নিলাম একটু হজমিগুলো, সেই যে মেলায় গিয়েছিলাম, মেলা থেকে কিনে এনেছিলাম, কিন্তু খাওয়ার হয় না, ওই রকমই কেটে খুলে পড়ে আছে। আর এই যে হেঁটে হেঁটে পৌঁছে গেলাম। এই জায়গাটা এত সুন্দর লাগে না কি বলবো, রোদটা না উঠলে হাঁটতে খুবই ভালো লাগে এই জায়গাটা। দুদিকে গাছ, আর দেখে খুব ভালো লাগে। আর এই যে সবাই ছাতা নিয়ে চলছে, বৃষ্টি কমলে কি হবে, রোদটা উঠেছে বেশ কড়া। দেখো যেতে যেতে একটুর মধ্যেই পুরো ঘেমে ভিজে গেছি, গা হাত পা পুরো চ্যাটচ্যাট করছে।
এই জন্য নিতে যেতে চাই না সাধারণত মেয়েকে, এত গরম না, উফ আর পারা যায় না। যাই হোক, যেহেতু হেঁটে যাচ্ছি কষ্টটা একটু বেশিই হচ্ছে, রিক্সা করে যাওয়া যেত কিন্তু ভাবলাম না আজকে একটু টাইমটা ছিল আর হেঁটে যাচ্ছি। আর ভাগ্যবশত লাইনের ওপরে মানে আমাদের রেলওয়ে ক্রসিংয়ে ট্রেন দাঁড়িয়েছিল না, তাই চটজলদি পৌঁছেও গিয়েছিলাম। টাইমে স্কুল থেকে মেয়েকে এনে ঝটপট লেগে পড়লাম পুজো দিতে, কারণ পুজোটা দেওয়া হয়নি। কাপড় টাপড় মেলে গিয়েছিলাম, চান করে গিয়েছিলাম, এসে ঝটপট করে পুজোটা দিয়ে দিলাম। সারাদিনে পুজোটা না দিলে আবার হয় না, পুজোটা দিতে হবে। তবে পুজো দিয়ে তো আর শান্তি নেই, এখনও রান্নাটা বাকি আছে, তাই ঝটপট করে রান্না। আর হ্যাঁ, স্কুল থেকে এসে আরেকবার গা ধুয়ে নিয়েছি। কী করবো বলো, এত গরম লাগছিল যে গা না ধুয়ে পুজো দেওয়া যেত না। যেহেতু বাইরে থেকে এসেছি একটু গাটা ধুয়ে পুজোটা দিলেই ভালো হতো। আর এই যে বলতে বলতে পুজো টুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখানে দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্নার চাপটা কম ছিল, কারণ বর বলেছে ঝোল ভাত করবে। বর বলেনি, আমিই বলছি, কারণ মুখে আবার আমার দানা বেরোতে শুরু হয়ে গেছে। যেই না একটু তেল মশলা খাবো, কি জানি কেন দানা বেরোতে মুখে শুরু হয়ে যায়। তাই আজকে আবার ঝোল খাচ্ছি। আর এই যে বাটিগুলো খালি করছে দেখছো, এই বাটিগুলোকে আগের দিনের তরকারি আছে, আগের দিনে মাছের ঝাল, একটু শাক আর ডাল রয়ে গেছে, তো সেইগুলোকে একটু গরম করব। বাসি খাবার একদিনের হলে খেয়ে নিই, কিন্তু যদি সেটা দুদিন হয়ে যায় সোজা পুকুরে ফেলে দিই। পুকুরে মাছরা আছে সেটা খেয়ে নেয়। আরে দেখো এদিকে বসিয়েছি ভাত আর একদিকে বসিয়েছি ঝোল। অবশ্য ঝোল শুনে অনেকেই ভাববে মাছের ঝোল করছি, না না মাছের ঝোল করছি না, আজকে পেঁপে আলু দিয়ে করছি হচ্ছে এই যে গেরির ঝোল। তোমাদের মধ্যে কারা কারা গেরি খেতে ভালোবাসো কমেন্টে জানিও। একসময় তোমাদেরকে তো বলেছি আমি একদম খেতাম না, এখন এটা আমার ফেভারিট, আর আমার মেয়েরও ভীষণ ফেভারিট। ঝোলের মধ্যে যত গেরি থাকে ওকেই দিয়ে দিতে হয়। আর এই দেখো মাছের ঝাল, ঢেঁড়স আলুর তরকারি আর এই যে ডাল, এই তিনটে হচ্ছে বাসি, বলতে গেলে কালকের খাবার। আর এই যে গরম গরম ঝোল, বর ঝোলটা দেখে বলছে এটা রোজ খেতে পারলে ভালোই লাগে, কিন্তু একটা জিনিস রোজ রোজ খেলে ভালো লাগে না। আর এখানে দেখো রাতের রান্নার কিছু জোগাড় করে রেখে দিয়েছি, এটা আমি প্রত্যেক দিনই করি। এই যে আলু আর পেঁয়াজ কেটে রেখেছি, আর এইটা এইটার মধ্যে সেদ্ধ করে রেখেছে ছোলা, ছোলা আলুর তরকারি করবো রাতের জন্য, কারণ রাতে একটু একটু কাজ টাজ থাকে কিছু, তো এই রাতের বেলা খাবারটা একটু জোগাড় করে রেখে দিই। আর টাইম ছিল না বলে আজকে আর তরকারিটা করলাম না। আর এই যে সমস্ত কিছু খেয়ে দিয়ে বাসন টাসন মেজে আর ইচ্ছে করছিল না ব্লগ করতে, শরীরটা এত খারাপ হয়েছে না ভাল লাগে না। সবে এক ঘুম দিয়ে উঠেছি, ভেবেছিলাম দুপুরেই ব্লগটা এডিট করবো, কিন্তু ওই যে হয়ে ওঠে না। ঘুম থেকে উঠে সবার আগে মেয়ের বইপত্রটা গুছিয়ে রেখে দিই, কারণ এই বইপত্র গোছাতেও টাইম লাগে।
গুড ইভিনিং। ইভিনিং বলা ভালো ঠিক হবে না, বিকেল বিকেল বাজে বাজে এখন কটা বাজে, চারটে দশ হয়েছে। যাচ্ছি মেয়েকে নিয়ে একটু ছাদে, বইপত্র তো দেখলি আগেই গুছিয়ে রেখে দিয়েছি। কি করবো, সারাক্ষণ ওই রুমে বসতে আর ভাল লাগছে না, একটু ছাদে যাই। মেয়ে বসে টিভি দেখছিল, কিন্তু বলতে আমার ছাদে এলো। আর এই দেখো মেলেছিলাম, সকালে রোদ ছিল, হঠাৎ করে দুপুরের পর থেকে এমন বৃষ্টি শুরু হলো, তুলে আবার ঘরে মেলেছি। এখনও আকাশটা মেঘলা মেঘলা, দু চার ফোঁটা করে বৃষ্টি পড়ছে। এখানে আবার বাড়িতে একজনের বাড়িতে কাজ হচ্ছে, সবারই কাজ হচ্ছে আমার ছাড়া, এই বাড়িতে কাজ হচ্ছে না। দেখছে ছাদের ছাদের অবস্থা।
ছাদটাও কম বড় না, দেখতে গেলে চারটে রুম। এদিকে একটা শ্বশুরমশাইয়ের, তারপরে হচ্ছে বলতে না, তারপরে হচ্ছে ঠাকুর ঘর, আর এটা আমি বাথরুমের ওপর দাঁড়িয়ে আছি। আর ওই দিকের যে কোনটা দেখছো, ওই দিকের কোণে হচ্ছে আমার ঘর, তারপরে ওই যে বসার ঘর, আর এই জলের ট্যাঙ্ক আছে, ঠিক রান্নাঘরের এর নিচে রান্নাঘর আছে। তো এই হচ্ছে ঘর চারটে, আর এটা হচ্ছে সিঁড়ি ঘর। বৃষ্টি হচ্ছে না, কোথায় মাছ লাফাচ্ছে? মেয়েকে বলে নিয়ে এলাম মাছ লাফাচ্ছে, চল মাছ দেখবি। কোথায় মাছ তো লাফাচ্ছে না? লাফাচ্ছিল তো, আমি তো জানলা থেকে দেখলাম মাছগুলো টপ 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 করে লাফাচ্ছে, এখন আর লাফাচ্ছে না।
এটা মাছ না, এটা পানকৌড়ি।
পানকৌড়ি ও। চলো এবার আমি আমার ফেভারিট জায়গায় বসে যাই, একটু পা পা তুলে। আহ মনে হচ্ছে আর একটা বিয়ে বাড়ি লাগবে, কারণ বাড়িতে কাজ হওয়া মানেই, মানে যাদের বাড়িতে ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত তাদের বাড়িতে কাজ করানো মানে বিয়ে হবে। আগে এদেরটা প্রেডিক্ট করেছিলাম, যখন এদের বাড়িতে সব মার্বেল ফার্বেল, মানে নিচটা ওপর ফ্লোরে মার্বেল ছিল, তবে নিচের ফ্লোরে রং করলো, মার্বেল টার্বেল লাগালো, আমি বুঝে গেলাম নিঘাত মেয়ের বিয়ে। আর ঠিক বড় মেয়েটার বিয়ে হয়ে গেল কিছুদিন আগেই, কবে হলো, জানুয়ারি মাসে হয়ে গেল। এখন ব্যাঙ্গালোরে শিফট হয়ে গেছে মেয়ে, এখানে থাকে না, এনারাও ব্যাঙ্গালোর চলে গেছে। পুরো বাড়ি ফাঁকা, ফাঁকা মানে সব তালা মারা। এসছিলো দুদিনের মতন থেকে আবার চলে গেছে, পুরো বাড়িটা তালা মারা, বুঝতে পারছো না? এটা দুটোই মেয়ে, একটা মেয়ে বাইরে পড়তে চলে গেছে, ছোটো মেয়েটা এইচএস দিয়েছিল আগের বছর, বাইরে পড়তে গেছে। আর ওই একটা আম দেখতে পাচ্ছি গাছে, কিন্তু অনেকটা উপরে, আমি পারতে পারবো না, পাখিদের খেয়ে নিচ্ছে। দুদিন ধরে আম পড়েনি অবশ্য, তো কদিন যে পড়েছিল তোমাদেরকে ভিডিও দেখেছিলাম যে আম পড়েছে, তারপর থেকে আর পড়েনি, মানে কাঁচা আছে বলে খায়নি, পাকলেই খাবে। আর একটাও গাছে আম নেই। আর হ্যাঁ, এখন এদের গাছে পেয়ারা হয়েছে, কিন্তু লোকের পেয়ারা হাত দিতে নেই, থাক কেন হাত দেয়নি। আর এই যে এই বাড়িটায় কাজ হচ্ছে, ওই যে কালো গ্রিলের জানলাটা দেখছো, এই সবুজ, এই অরেঞ্জ না হলুদ, হ্যাঁ হলুদ রঙের যে ঘরটা, তার পাশে দেখো কালো জানলায় রং করানি বাড়িটা। ওদের বাড়িতে দুটো বড় বড় ছেলে আছে, আমার মনে হয় একটা ছেলের বিয়ে লেগেছে, মনে হচ্ছে, কেউ না বললেও বোঝা যায় ছেলেগুলোর বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বেশ বড় দেখে মনে হয়। যাই হোক, বিয়ে লাগুক, আমি খেতে যাব। আর আমার সামনে ও সবথেকে ইম্পর্টেন্ট, মেয়ের সামনে পরীক্ষা শুরু হয়ে গেছে, আর আমার চাপ বেড়ে গেছে, সিলেবাস শেষ হয়নি, আমি যে কি করব আমি সেটাই ভাবছি, কোথা দিয়ে শেষ করব। উফ কি গরম লাগছে, মনে হচ্ছে চুল টুল খুলে বসে থাকি লাস্টে ভূতে ধরুন। কিরে কই গেলি? ওই যে নিয়ে চলে এলো আরেকটা জিনিস। চলো একটু এখানে বসি, একটু প্রকৃতি দেখি, দেখো এখানটা দেখো ভালো দেখতে না, একটু দেখি প্রকৃতি প্রকৃতি দেখে তারপর নিচে গিয়ে আর পড়তে বসাবো।
ছাদের এই জায়গাটা এত ভালো লাগে কি বলবো। তার উপরে হাতের কাছে চলে এসছে ফল। তোমরা তো জানোই আমাদের বাড়িতে দুটো আম গাছ আছে, তবে আম গাছে সবই শেষ। কিন্তু এই দেখো পাশের বাড়ি গাছে কত পেয়ারা হয়েছে, আর পেয়ারাগুলো একদম হাতের নাগালে। কি ভাবছো পেরেছি? না না, একটাও পারিনি। পাশের গাছে পেয়ারা আমি পারিনি বাবা, কেউ দেখে যদি এবার বলে চোর ভাববে। যাই হোক, একসময় ছোটোবেলায় চুরি করে খাওয়ারও মজা আলাদা, কিন্তু ভাঙিনি। এইগুলো একদম আমার ছাদের গায়ে চলে আসে। তবে এই পেয়ারা গাছটা না, পাশের বাড়িতে আরেকটা পেয়ারা গাছ, দুটো পাশের বাড়ি পেয়ারা গাছে আমাদের ছাদে চলে এসছে। গাছ তো এবাড়ি ও বাড়ি আসতেই থাকে। আর এই দেখো এই আম আম গাছের পাতাগুলোতে কেমন একটা দানা দানা হয়ে যাচ্ছে, দেখলে ঘৃণা লাগছে। তাই মেয়েকে বললাম ফেলে দিয়ে হাত ধুয়ে আয়। তোমরা কি জানো এটা কি হয়েছে আম গাছে? আমার তো মনে হয় কোনো রকম কোনো রোগ, কিন্তু জানি না কি জানি কেন প্রত্যেকটা পাতাই এরকম হয়ে যাচ্ছে। আর এই গাছের পাতা দিয়েই আমি ঘটে বসাই, তাই বেশিরভাগ পাতা এরকম হয়ে যাওয়ার জন্য ঘটে বসাতেও পারছি না। তোমরা কেউ জেনে থাকলে কমেন্টে জানিয়ে তো আম গাছে এটা কেন হচ্ছে আর কি করলে এটা হবে না। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি কেন আমি তো নিজে জানি না। আর এই যে প্রায় সাড়ে পাঁচটা অবধি কাটিয়ে ছাদে বেশ ঘুরে টুরে মনটা ভালো করে চলে এলাম নিচে, আর বসিয়ে দিয়েছি মেয়েকে পড়তে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, সামনে মেয়ে শুরু হচ্ছে মেয়ের পরীক্ষা, ফার্স্ট টার্ম। জানোই তোমরা তিনটে টার্ম হয়, first term, second term, third term. তো ফার্স্ট টার্ম শুরু হয়েছে আর প্রচুর সিলেবাস এখনও শেষ হয়নি, তাই সকাল বিকেল মেয়েকে পড়াচ্ছি। তার উপর যেহেতু শরীরটা খারাপ, খেয়ে নিচ্ছি ওষুধ। কী করবো বলো, কপালটাই আমার এরকম। আর রাতের বেলা তোমাদের তো প্রথমেই বললাম ছোলা আলুর তরকারি করেছিলাম, সেটা আর দেখাতে পাইনি কারণ নিজে আগে গিলে নিয়েছি। তারপর বর এসে ভেজে দিল ডিম। হ্যাঁ, বর পোচ বানিয়ে দিয়েছে। বর আমাকে জিজ্ঞেস করলো কী খাবে, তাই আমি বললাম পোচ। আমি কি জানতাম আমাকে পোচ দিয়ে নিজে কত সুন্দর অমলেট বানাবে, তাহলে তো বলতাম অমলেট খাবো। দেখে না আমার বরের হাতে অমলেট, দেখো টমেটো পেঁয়াজ আলু দিয়ে ট অমলেট বানিয়েছে। এমনি সময় তরকারিতে টমেটো দিলেই রাগ করে, আর নিজে দেখো কি সুন্দর অমলেটটা ভেজেছে, দেখে খেতে ইচ্ছে করছিল, কিন্তু নিজের ভাগের পোচটা খেয়ে নিয়েছি তো, আর ওর ভাগে ভাগটা বসাইনি। দেখো টেস্টি হয়েছে না? তো তোমরা তো জানোই আমার বরের হাতের রান্না খুব ভালো। আজকে হঠাৎ করে মিষ্টির জায়গায় ডিম এনেছে। আজকাল মিষ্টিটা খাওয়া বন্ধ করে দিয়েছি, যা চেহারা হচ্ছে, তাই মিষ্টির জায়গায় বর এখন ডিম খাওয়ায়। ডিমটা শরীরের পক্ষেও ভালো, আর মিষ্টিটা কোনো রকম কোনো এমনি এক্সট্রা ফ্যাট থাকে না। যাই হোক, এই যে মেয়ে আর বর খাচ্ছে, আর আমার থালা পুরো পরিষ্কার। তো চলো রাতের খাবারের সঙ্গে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের জন্য টাটা।